আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, যাদের ছেলে মেয়ে কথা শুনে না, দুষ্টুমি করে, মা বাবার অবাধ্য, দিনরাত চব্বিশ ঘন্টা শুধু মোবাইল টিপে, পড়াশোনা করে না, কোনো কথাবার্তা শুনে না, নামাজ পড়া তো দূরের কথা, ইসলামের নাম শুনলেও তাদের গায়ে চুলকায়, গায়ে জ্বালা পোড়া হয়, এরকমের অনেক ছেলে মেয়ে আছে। তাদেরকে islamic বানানোর জন্য, নামাজি পরহেজগার বানানোর জন্য একটি বিখ্যাত doa আপনাদেরকে শিখিয়ে দিব। অনেকে এই দোয়াটি জানেন এবং নামাজ শেষে দোয়াটি করেন, হয়তোবা কেউ ফল পেয়েছেন বা কেউ পাননি, কিন্তু আজকে একটি বিশেষ পদ্ধতির কথা বলবো। এই দোয়াটি ওই বিশেষ পদ্ধতিতে যদি করেন ইনশাআল্লাহ, যার সন্তান অবাধ্য, বেয়াদব, কথা শুনে না, পড়াশোনা করে না, মোবাইল টিপে রাত জেগে থাকে, দিনে ঘুমায়, school কলেজে যায় না, ওরা ধীরে ধীরে নামাজি হবে, পরহেজগার হবে। আসুন দোয়াটি প্রথমে দেখে নেই, শিখে নেই।
رب اجعلني مقيم الصلاة ومن ذرياتي ربنا وتقبل دعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذرياتي ربنا وتقبل دعاء.
এই দোয়াটি কিভাবে করবেন? যখন আযান হবে, মসজিদে আযান হবে, আযানের পরে দোয়াটি তিনবার পড়বেন কিবলামুখী হয়ে দাঁড়িয়ে, এবং আল্লাহর কাছে তখন doa চাইবেন ইনশাআল্লাহ। এইভাবে কিছুদিন করতে থাকুন, দেখবেন সন্তান বাধ্য হয়ে গেছে, পরহেজগার হয়ে গেছে, নামাজি হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। খুবই উপকারী একটি amal, করে দেখুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।